দু হাজার তেরো সালের একুশে নভেম্বর কংগ্রেস আমলে মেগা প্রজেক্ট স্থাপন। তৎকালীন জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী গৌতম রায় স্থাপন করেন প্রকল্পটি। উদ্বোধনের দিন থেকে মেগা প্রকল্পটি বাস্তবে চালু হয়নি।
বিগত দু হাজার তেরো ইংরেজিতে তেরো ইংরেজি থেকে এখানে একটা মেগা প্রজেক্ট হয়েছিল, যেটা কমপ্লিট হয়নি।
শ্রীভূমি জেলার মহাকল গ্রামে জল নেই। এক বছর ধরে অকেজো হয়ে পড়ে আছে জল সরবরাহ প্রকল্প। দু হাজার একুশ সালে দেড় কোটি টাকা ব্যয়ে জলজীবন মিশনের অধীনে প্রকল্পটি স্থাপিত হয়েছিল। প্রকল্পটি অকেজো হয়ে পড়ে থাকলেও সংস্কার হয়নি। এক বছর ধরে গ্রামে পানীয় জলের অভাবে ভয়াবহ পরিস্থিতি। প্রকল্পটি সংস্কারের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। দু হাজার একুশ সালে জলজীবন মিশনের অধীনে নতুন প্রকল্প স্থাপন। জলজীবন মিশন প্রকল্প এখন জঙ্গলে ঢেকে গেছে। দীর্ঘকাল পড়ে থাকায় মরচে পড়েছে পাম্প সেটে। জলজীবন মিশনের কাজ হয়েছে অত্যন্ত নিম্নমানের। পানীয় জলের অভাবে ধুঁকছে উত্তর করিমগঞ্জের মহাকল গ্রাম।
এখন বর্তমান সরকার যে এই জল জীবন মিশনের আন্ডারে যে মানে ঘরে ঘরে যে জল পৌঁছে দিয়েছে, এটা দু হাজার একুশ সনে একুশ সনে আরম্ভ হয়েছিল।
একুশ সনে আরম্ভ হয়েছে।
আমাদের এই যে প্রজেক্টটা, এটাতেও কাজ হয়েছে, কিন্তু কাজগুলো এত মানে নিম্নমানের কাজ হয়েছে, যার জন্য এই ওয়াটার সাপ্লাইটা মানে বেশিরভাগ সময় এটা নষ্ট থাকে, বন্ধ থাকে।
গ্রামে জলের উৎস তেমন নেই, ফলে পানীয় জলের গুরুতর সংকটে জেরবার গ্রামবাসী। গ্রামবাসীরা জানান, পুকুরের জলই এখন ভরসা, ফলে অসুখ বিসুখ হচ্ছে। শীঘ্রই জল সরবরাহ ব্যবস্থা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। জলের পাম্প বিকল, রিজার্ভারেও জল জমানো যায় না, ফলে বন্ধ রয়েছে জল সরবরাহ।
এখন তো আমরা বাচ্চা কাচ্চা সব তো বিশুদ্ধ জল, পুষ্করিণীর জল ব্যবহার করে, তারা মানে অসুস্থ হওয়ার। এখন আমরা মানে জলদি জলের প্রয়োজন।
কতদিন থেকে আপনারা জল? তিন মাস থেকে।
হুম।
তো এখানে কেন বন্ধ এগুলো?
মেশিন খারাপ হয়েছে, এরপরে ট্যাঙ্কি খারাপ হয়েছে, জল লোড করে রাখা যান না, মেশিন খারাপ হয়েছে।
জলজীবন মিশনের সংস্কারের জন্য দেড় কোটি টাকা বরাদ্দ হয়েছিল। গ্রামবাসীর অভিযোগ, সেই দেড় কোটি টাকা পুরোটাই আত্মসাৎ করা হয়েছে। বিষয়টি নিয়ে তদন্তের জন্য জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার কাছে দাবি জানান গ্রামবাসীরা।
এরিয়া, এই জায়গাটা flood affected area. Mega scheme যেটা আছে এটা সম্বন্ধে আমি এত অবগত নয়, কিন্তু এই জল জীবন মিশন যেটা দেড় কোটি টাকা, এই দেড় কোটি টাকা আত্মসাৎ করে নিয়ে গেছে। এটার যে রিপেয়ারিং হোক বা নতুন স্কিম হোক, টোটাল আত্মসাৎ করেছে। যার কারণে আমি আমাদের পিএইচই বিভাগের জয়ন্ত মল্ল বড়ুয়া স্যারের কাছে আমি অনুরোধ জানাইতেছি যে উনি যাতে আমাদের এই পিএইচই সম্বন্ধে ভিজিলেন্স দেখ বা ইনকোয়ারি করা।
মহাকল গ্রামে এক বছর ধরে বন্ধ রয়েছে জল সরবরাহ। এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন গ্রামবাসীরা। জল সরবরাহ প্রকল্পে অনিয়ম নিয়ে তদন্তের দাবি তুলেছেন তারা। গ্রামবাসীর এই অভিযোগের প্রেক্ষিতে সরকার কি পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.